I'm laying where the stars shine so bright. Dreams of younger days keep drifting by. Oh, how I wish to turn the hands of time.
আসসালামু আলাইকুম, আমি খন্দকার পিন্টু আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা চুমায়ন শপিং মল। এই মলের ভিতরের ডেকোরেশন, দোকানপাটের কিছুটা হলো দৃশ্য আপনাদেরকে দেখাবো। সুন্দর সুন্দর পোশাক কালেকশন আছে এখানে, কফি স্টল, এখানে হাজার হাজার স্টল আছে। এখানে বিভিন্ন ইলেকট্রিক জিনিস পাওয়া যায় চুমায়ন শপিং মলের ভিতরে। এখানে ফোন এর আপনার আইফোনের অনেক কিছু পাবেন, সেকেন্ড হ্যান্ড আইফোন পাবেন এখানে। আরেকটি শপিং মলের সামনে দাঁড়িয়ে আছে, এখানে আশি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। সুন্দর সুন্দর কেস্ট অথবা সুন্দর টি শার্টের অনেক ভালো এই কোম্পানি অথবা এই ব্র্যান্ডের। দীর্ঘদিন ধরে কিন্তু আসলে আসা হয় না এই চুমায়ন শপিং মলের জায়গাটাই। চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে কিন্তু আসলে দেখতেই পারছেন এখানে আহ যে টি শার্ট গুলো আছে, মেয়েদের টি শার্টের একটি স্টল এখানে আছে, চাইনিজ পোশাক। আর আপনার বাসার আসবাবপত্রের জন্য সুন্দর সুন্দর কিন্তু আহ অনেক কিছু এখানে পাওয়া যাবে। এখানে ডল আছে, আহ ফিশ আছে এখানে দেখতে পাচ্ছেন, চাইনিজ খাবার এগুলো। আমি একটি সেমিনারের সামনে দাঁড়িয়ে আছি। এখানে আসলে লেকচার অথবা কথা বলা হয়। এটা শপিং মলের একটি মিডিল পয়েন্ট, একটি হল সাইকেল। আমি আসলে শপিং মলে আসছি ভিডিও বানানোর উদ্দেশ্য না, বিষয় হচ্ছে আমি মানি সেন্ড করব, তার জন্য আমি আসছি।
আহ, বাড়িতে টাকা পাঠাতে হবে, তোমার মানি সেন্টার কিন্তু আহ, দোকানগুলো এখানে আছে। আসছি মানি সেন্টার দোকানে। তাহলে মানি সেন্ড করে কিন্তু আমি আমার যেই কাজের জায়গা সেই শপিং মলে চলে আসলাম, প্যাভিলিয়ন শপিং মলের জায়গায় চলে আসছি। এখান থেকে আমি আমার কাজের আহ, জায়গায় চলে যাব। তাও আহ, আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এই ধরনের শপিং মলে যদি আপনি কাজ করেন দীর্ঘদিন ধরে, আর আহ, আপনার কাছে অনেক ভালো লাগবে। আসলে আহ, যাদের টাকা আছে তারা বিপুল পরিমাণের আহ, টাকা খরচ করে অথবা আহ, কেনাকাটা করে। আর সুন্দর সুন্দর কিন্তু এই শপিং মহলে আর ভিতরে আহ, বসার জায়গা আছে, ডেকোরেশন আছে, সুন্দরভাবে ডেকোরেশন করা, আহ, সেগুলোও কিন্তু আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পারছেন। তো যাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আহ, সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সালাম, আসসালামু আলাইকুম। আমি খন্দকার পিন্টু আপনাদের মাঝ থেকে এইমাত্র বিদায় নিচ্ছি প্যাভিলিয়ন শপিং মলের লেভেল ওয়ান থেকে। হ্যাঁ, অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।